যাদের অন্য কোনো কাজ নেই তাদের জন্য একটা গ্যারান্টিড অন্তত বছরে 100 দিন, মানে সপ্তাহে দুদিন তারা অন্তত কাজ পাবেন এবং ওই এখন যে সর্বশেষ 200 টাকা করে পাবেন, এই নিশ্চয়তা ছিল। প্রকল্পের উদ্দেশ্য ছিল তাদের শ্রম দিয়ে কিছু মূলধন দিয়ে স্থায়ী সম্পদ তৈরি করা, যেমন পুকুর কাটা ইত্যাদি, যাতে ভবিষ্যতে অর্থনীতির চাকাটা ঘুরতে পারে মসৃণভাবে। তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর ধীরে ধীরে এই প্রকল্পটাকে পশ্চিমবঙ্গে টাকা চুরি করার প্রকল্পে পরিণত করা হলো। ধরা পড়েছে বেশ কিছুদিন পরে। ধরা কি পড়েছে? পশ্চিমবঙ্গে প্রায় 350টি ব্লক আছে, কেন্দ্রীয় সরকারের 150 টিম, 150, 150 বিভিন্ন সময় রাজ্যে এসেছে, এ বিষয়ে অনুসন্ধান করেছে, অডিট করেছে। তাতে ধরা পড়েছে 350 ব্লকের মধ্যে 12%, 40-42টি ব্লকে গুরুতর অনিয়ম হয়েছে। এই সমস্ত ব্লকে সাধারণত ব্লক স্তরে যারা সরকারের প্রতিনিধি হিসেবে কার্যনির্বাহী অফিসার, যারা টাকা তুলতে এবং টাকা বিতরণ করার অধিকারী, ড্রয়িং এবং ডিসবার্সিং অথরিটি যাদের আছে, তারা হচ্ছেন এই প্রকল্পের আসল, মানে মানুষের কাছে তাদের আসল মুখ। ধরা পড়লো যে 350-র মধ্যে 40-42 জন বিডিও আছেন যারা সরাসরি এই দুর্নীতির সঙ্গে জড়িত। কেন্দ্রীয় সরকার বললো এদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, রাজ্য সরকারকে বলল। রাজ্য সরকার নিল না, কারণ এই বিডিও কুল যারা এই তৃণমূল কংগ্রেস সরকারের আমলে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন এবং যাদের মধ্যে আমি দায়িত্ব নিয়েই বলছি অন্তত 2-3 জন এরকম আছেন যারা সাদা খাতা জমা দিয়ে পরীক্ষায় পাশ করেছেন, তারা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের এই যে সামন্ততন্ত্র মনসবদারি মাধ্যমে রাজ্যে সরকার চলে, প্রশাসন চলে, তার আসল খুঁটি। তৃণমূল কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। ফলে ওই নরেগা আইনের 27 নম্বর ধারা অনুসারে রাজ্যের টাকা বন্ধ হয়ে গেল। আইনের টাকা বন্ধ করার সংস্থান আছে, কেন্দ্র আইন মেনেই কাজ করেছে, আইন ভাঙেনি, ভেঙেছে তা নয়। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে 1,11,00,000 মানুষ তারা বছরে অন্তত 50 দিন কাজ পেয়েছেন, 200 টাকা করে পেয়েছেন অন্তত। তারা সমাজের দরিদ্রতম মানুষ, তাদের মুখের অন্ন কেড়ে নেওয়া সেটা কি আইনের কাজ? সেটা কি প্রশাসনের কাজ? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই এই পুরো ব্যাপারটাকে, টাকা দেওয়ার ব্যাপারটাকে সম্পূর্ণ রাজনীতির জায়গায় নিয়ে গিয়েছে। তা না হলে যেটা আজকে কিছুক্ষণ আগে অনুষ্ঠানের শুরুতে বিকাশ ভট্টাচার্য বললেন, যথার্থই বললেন, রাজ্য সরকার 1 আগস্ট থেকে কাজ শুরু করতে পারত, কারণ 28শে জুন হাইকোর্ট অর্ডার দিয়েছে, বলেছে পুরো এক মাস সময় দিয়েছে, জুলাই মাসটা সময় দিয়েছে, আগস্ট মাস থেকে কাজ শুরু করতে বলছে। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো যে এই প্রকল্পে কাজ শুরু করে মানুষের হাতে টাকা পৌঁছে দেবে, তাহলে 1 আগস্ট থেকে কাজ শুরু করতে পারতো। কাজ শুরু করে হওয়ার পর কাজ শেষের সরকারি প্রক্রিয়ার মাধ্যমে হয়তো কাজ হয়, কাজটা শেষ হয়, তার একটা রিপোর্ট আসে, রিপোর্টের ভিত্তিতে টাকা মঞ্জুর হয়, তারপরে যিনি কাজ করেন তিনি টাকা পান। বর্তমান ব্যবস্থা অনুযায়ী পোস্ট অফিসে, ব্যাংকে তার অ্যাকাউন্টে সরাসরি টাকাটা জমা পড়ে করার কথা। তো রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে তারা সেভাবে কাজটা শুরু করতে পারতেন। কেন্দ্র সরকারের যদি সদিচ্ছা থাকতো, তারা কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করতো না। যে ভুলটার কথা আমি শুরুতে বলছিলাম, আমি ভাবিনি যে কেন্দ্রীয় সরকার এত বড় আহাম্মকের মতো কাজ করবে পশ্চিমবঙ্গে ভোটের আগে। 1 কোটির বেশি মানুষের জীবিকার প্রশ্ন যেখানে, সেখানে সুপ্রিম কোর্ট একটা আইনি লড়াই লড়তে গিয়ে স্পেশাল লিভ পিটিশন দাখিল করে তারা বিরাট বড় রাজনৈতিক, আমি বলবো, হারাকিরি করতে গিয়েছে। আমি ভাবিনি যে তারা করবে, কিন্তু করেছে তারা। তার ফলে প্রমাণ হয়েছে যে কেন্দ্রীয় সরকার, এবং নিশ্চিতভাবে তার পিছনে বিজেপির মস্তিষ্ক আছে থাকার কথা, তারা এটাকে পুরো রাজনৈতিক ইস্যু হিসেবেই দেখে, সত্যিকারে মানুষের অধিকারকে মর্যাদা দেওয়া হিসেবে দেখে না। 100 দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প আইন অনুসারে একটা নাগরিকের অধিকার। আমি যদি গ্রামে বাস করি, আমার আয় যদি একটা নির্দিষ্ট সীমার নিচে হয়, আমার অধিকার আছে 100 দিনের কাজ পাওয়ার। যদি সে অধিকার আমার সরকার পূরণ করতে না পারে, কাজ না দিতে পারে, তার বিনিময়ে ভাতা দেওয়ার কথা সরকারের। এটা আমার অধিকার।
আর অন্য বিভিন্ন ভাতা যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিচ্ছেন, যেন নিজে রোজগার করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ঘোষণা করেন 80 কোটি মানুষকে তিনি খাবার খাওয়ান, যেন নিজের পকেট থেকে বা নিজের ভাড়ার ঘর খুলে খাওয়ান। এই অধিকার এবং অধিকার বহির্ভূত টোল অনুদান, এই দুটোর মধ্যে একটা ভাবনাগত অন্তত পার্থক্য আছে। দেখা যাচ্ছে এই বিচারে বিজেপি এবং তৃণমূল একদম একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।